ভারত বলতে গেলে চতুর্দিক থেকে মহা মুশকিলে পড়েছে নিজেদের আধিপত্য বিস্তার করতে গিয়ে এবং প্রতিবেশী দেশগুলোকে পুরোপুরি শত্রু বানিয়ে দিয়েছে। ইতিমধ্যে ভারতের অরুণা প্রদেশ নিজেদের বলে দাবি করে মানচিত্রে সে প্রদেশের সংযুক্ত করেছে চীন। মোদী সরকার এখন তার দাপট কোথায় গেল? চীনের কাছে একবার লাগে একবার ঠাপায় দেবো আনি। বিশেষত চীনের দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থের পরিপ্রেক্ষিতে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অরুণাচল প্রদেশকে নিজেদের মানচিত্রে সংযুক্ত করতে চায় বেইজিং। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ভারত এখন যে মহা মুশকিলে পড়েছে, এটা তাদের নিজেদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে। প্রত্যেকটা প্রতিবেশী দেশের সাথে তারা যেভাবে কোন্দল লাগাইছে, যেটা পৃথিবীর ইতিহাসে আর কোনো দেশে এই ধরনের বিরোধ নেই। তারা বাংলাদেশকে তাদের নিজেদের অঙ্গরাজ্য বানিয়ে রাখতে চায়, নেপালকেও তাদের নিজেদের অঙ্গরাজ্য বানিয়ে রাখতে চায়। এভাবে তারা সবাই প্রত্যেকটা দেশে তাদের নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, তাদের নিজেদের নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠিত করে তারা সেই স্বার্থগুলো হাসিল করে। কিন্তু চীনের সাথে এই বেচারা পেরে ওঠে না। চীনের এক ধমকে বিড়াল হয়ে যায়। চীন অনেকবার চেষ্টা করতেছে ভারতের সাথে একটি যুদ্ধ সংঘর্ষে জড়াতে, কিন্তু ভারত বিলাইয়ের মতো পিছপা হয়ে চলে আসে, ক্ষমাটমা ছায়া চলে আসে। এবার চীন সরাসরি ঘোষণা দিয়েছে আপনার ভারতের অরুণাচল প্রদেশ দখল করবে এবং সেটা তাদের মানচিত্রের সাথে সংযুক্ত করতে চায়। ভারত সেটার বিরুদ্ধে কোনো অ্যাকশনে চাইলেও যেতে পারতেছে না, কারণ ভারত যদি সেটা চীনের বিরুদ্ধে অ্যাকশনে যেতে তামা তামা করে ছেড়ে দিব। চীন বিশ্বের মধ্যে সব আপনার সামরিক শক্তিতে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে, চীন চাচ্ছে কারো না কারোর সাথে যুদ্ধ করে সেটা সক্ষমতা জানান দিতে, কিন্তু ভারত সেটা বুঝতে পারছে, টের পাইছে, যার কারণে চীনের নাচানাচি তো ভারত কোনো মাতামাতি করে না, কারণ জানে কোন অবস্থানে গেলে কি হবে। এখানে মূল বিষয়টি যদি আপনাদেরকে একটু বলি, মার্কিন কংগ্রেসে জমা দেওয়া এই প্রতিবেদন অনুযায়ী অরুণাচল প্রদেশকে নিজেদের ঘোষিত কোর ইন্টারেস্টেড হিসাবে বিবেচনা করছে চীন। এই তালিকায় আপনার অরুণাচল প্রদেশের পাশাপাশি তাইওয়ান ও দক্ষিণ পূর্ব চীন সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক আপনার বিরোধপূর্ণ অঞ্চলগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। তাইওয়ান এটাকে আমেরিকাও দাবি করে, চীনও দাবি করে, যে চীনও চায় সেখানে তাদের আধিপত্য চালাইতে, আমেরিকাও চায় সেখানে তাদের আধিপত্য চালাইতে। তবে এটা বেশিরভাগ নিয়ন্ত্রণে আছে চীনের কাছে। এই নিয়ে কিন্তু চীনের আপনার আমেরিকার সাথে তাদের একটা ঘষাঘষি চলতেছে। প্রতিবেদনে বলা হয়েছে এইসব ইস্যু চীনের দীর্ঘমেয়াদী জাতীয় কৌশলের কেন্দ্রবিন্দু। আসলে তাই বেজিংয়ের নেতৃত্ব 2000 49 সালের মধ্যে চীনা জাতির মহান পুনরুজ্জীবিত অর্জনের লক্ষ্যে তাদের কোর ইন্টারেস্টের পরিধি সম্প্রসার করেছে। পেন্টাগন বলেছে, চীনা কর্মকর্তারা বিশেষ করে তাইওয়ানকে কেন্দ্র করে বিতর্কিত অঞ্চলগুলোর একীকরণ ও জাতীয় পুনরুজ্জীবনের একটি স্বাভাবিক প্রয়োজন হিসেবে তুলে ধরছে। এই লক্ষ্য পূরণে চীন একটি বিশ্বমানের সেনাবাহিনী গড়ে তুলেছে। আমি যেটা বলেছি সেটাই, বিশ্বমানের সেনাবাহিনী গড়ে তুলেছে এবং সেটা তারা জানান দিতে চায় বিশ্ববাসীকে। সে সুযোগ তারা পাচ্ছে না। বারবার তাইওয়ানকে ঘিরে আমেরিকায় যুদ্ধ জাহাজ ওটা সেটা পাঠাইলেও পরবর্তীতে তারা পিছু হটে যায়। যখন চীন একটা প্রস্তুতি নেয় যে আসো খেলবো, তখন তারা চলে যায়। আর ভারত চীন সম্পর্কের প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়, 2024 সালের অক্টোবর মাসে ভারত চীন প্রকৃতি নিয়ন্ত্রণ রেখা এলএসি এবং বরাবর অবশিষ্ট সংঘাতপূর্ণ এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহারে একমত হয়। এই ঘোষণার মাত্র 2 দিন পরে ব্রিক্স সম্মেলন ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠকও হয়। ওই বৈঠকের পর থেকে সীমান্ত ব্যবস্থাপনা, সরাসরি বিমান চলাচল, ভিসা সুবিধা এবং শিক্ষাবিদ ও সাংবাদিক বিমান বিনিময় সহ বিভিন্ন বিষয়ে মাসিক উচ্চ পর্যায়ে আলোচনা শুরু হয়। তবে পেন্টাগনের মতে এলএসি উত্তেজনা কমিয়ে চীন মূলত ভারত চীন সম্পর্ক স্থিতিশীল রাখতে এবং যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে আরো ঘনিষ্ঠ হওয়া ঠেকাতে চাইছে। তবে পারস্পরিক অবিশ্বাসের কারণে নয়াদিল্লি এই সম্পর্কে সতর্ক অবস্থান বজায় রাখবে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এখন দিন শেষে আমাদেরকে একটা কথা বারবার বলতে হয়, শক্তের ভক্ত নরমের জম। বাংলাদেশকে তারা হয়তো ভাবে কিছুই নেই, যার কারণে বাংলাদেশের সাথে তারা পেরে ওঠার চেষ্টা করে, কিন্তু অন্য মিত্রদের সাথে তারা ওইভাবে সম্পর্ক করতে চায়, কিন্তু তাদেরকে তেমন পাত্তাও দেয় না। নিজেদের ভূখণ্ড আরেকজনের মানচিত্রে অঙ্কন করেছে, সেখানেও তাদের কিছু যায় আসে না।